والصلاة والسلام على رسول الله، أما بعد। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আল কোরআনের দার্সে যুক্ত আছেন, শুনছেন, সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকে আল কোরআনের দার্স। বন্ধুগণ, আজকে সূরা আর রাআদের 24 এবং 25 নম্বর আয়াত থেকে আপনাদেরকে একটু আলোচনা শোনাবো। এর আগে এই সূরার বিভিন্ন আয়াতে মুত্তাকিদের, আল্লাহ ওয়ালাদের, পরহেজগার বান্দাদের কিছু গুণাবলীর কথা বলা হয়েছে। সূরার নাম সূরা রাআদ, এটি অবতীর্ণ হয়েছে মদিনায়। রাআদ মানে একটি আযাবের নাম, যেটাকে আমরা বজ্রপাত বলি। বজ্রপাত হওয়ার সময় যে শব্দ হয়, সাউন্ড হয়, মানে এটাকেই রাআদ বলি। চিন্তা করুন, এবার ভাবুন, বজ্রপাতকে নিয়ে অনেক চিন্তা ভাবনা করেছে বিজ্ঞানীরা। মানে এটা এমন একটা আযাব, এটি এক সেকেন্ড আগেও বোঝা যায় না, জানা যায় না যে এই রাআদটি কখন কোথায় হবে। বিজ্ঞানীরা অনেক গবেষণা করেছে। যাই হোক, এই রাআদ নামে এই সূরাটি বজ্রনাদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুত্তাকিদের কিছু গুণাবলী এবং তাদেরকে কিছু পুরস্কারের কথা আল্লাহ পাক ইতিপূর্বে বর্ণনা করেছেন। এরপরে এর অংশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কতিপয় বান্দাদেরকে লানত দেন, অভিশাপ করেন, অভিশাপ দেন। কারা সেই সকল বান্দা? আল্লাহ পাক বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। والذين ينقضون عهد الله من بعد ميثاقه। মানে ওয়াল্লাযীনা, যারা, ইয়ানকুদুনা মানে ভঙ্গ করে, ওয়াদা, আহদাল্লাহি, আহদাল্লাহি, আল্লাহর সাথে যে ওয়াদা আছে, কৃত ওয়াদা আছে, আল্লাহর সাথে ওয়াদাবদ্ধ হওয়ার পর যারা আল্লাহর ওয়াদাকে ভঙ্গ করে, মিন বা'দি মিসাকিহি, মানে একটি চুক্তি হওয়ার পর, ওয়া ইয়াকতাউনা, ওয়ায়াকতাউনা, এবং তারা সেই চুক্তিকে লঙ্ঘন করে, ভঙ্গ করে। মা আমারাল্লাহু বিহি, আল্লাহ পাক যে বিধান দিয়েছিল, আল্লাহ পাক যে হুকুম দিয়েছিল, সেই হুকুমটিকে তারা লঙ্ঘন করে। আইয়ুসালা, এবং তারা পৌঁছে যায় ওই অবস্থায়, এবং তারা প্রতিক্রিয়া দেখায়। ওয়ায়ুফসিদুনা ফিল আরদ, এবং জমিনে তারা ফিতনা, ফাসাদ, বিশৃঙ্খলা, সন্ত্রাসী কার্যক্রম সৃষ্টি করে। উলাইকা লাহুমুল লা'না, তারা হচ্ছে অভিশপ্ত দল। ওয়ালাহুম সুউদ দার, এবং তাদের জন্য রয়েছে চূড়ান্ত দিবসে ভয়ানক খারাপ পরিস্থিতি। বন্ধুগণ, এখানে আহাদ আল্লাহি মানে আল্লাহর সাথে যে ওয়াদা, কি ছিল সে ওয়াদা? কোরআন কারিমে বিভিন্ন জায়গায় কিন্তু এই ওয়াদার কথা বলা আছে। ওয়ায়ানকুদুনা, তারা ভঙ্গ করেছিল, আল্লাহর সাথে ওয়াদা ভঙ্গ করেছিল ওই সকল লোকেরা। বনি ইসরায়েলদের অনেক জাতিগোষ্ঠী ছিল যাদের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াদা নিয়েছিল যে তাদের উপরে যে তাদের পরবর্তীতে যে নবী আসবে, পয়গাম্বর আসবে, সেই পয়গাম্বরকে গ্রহণ করবে, মানবে, তার রীতিনীতি গ্রহণ করবে। সাইয়েদনা হযরত ঈসা আলাইহিস সালাম তিনিও একইভাবে বনি ইসরায়েলদের কাছে সে ওয়াদা নিয়েছিলেন। তারা যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়াতে আবির্ভূত হলেন, তারা যখন সে ওয়াদাকে ভঙ্গ করেছে, এই ভঙ্গ করার ফলে তাদের উপরে সেই অভিশপ্ত জাতিগোষ্ঠীর উপরে আল্লাহ পাক লানত দিলেন। এবং তাদের কিন্তু একটা বৈশিষ্ট্য বলা আছে যে তাদের উপরে আল্লাহর বিধান ওয়ায়াকতাউনা, তারা লঙ্ঘন করে, মা আমারাল্লাহ, যে বিধান আল্লাহ তাআলা দিয়েছেন, হুকুম দিয়েছেন, সেটা কিন্তু তারা লঙ্ঘন করে। তারা কারা? তারা হচ্ছে সেই অভিশপ্ত ইসরায়েল জাতিগোষ্ঠী। বর্তমান পৃথিবীতে যে ইসরায়েল রাষ্ট্রটি আছে, তারা আল্লাহর ওয়াদাকে ভঙ্গ করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ইসরায়েল রাষ্ট্র গঠন করার জন্য বলেননি, বরং নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে গ্রহণ করার জন্য তাদেরকে ওয়াদা, তাদের পক্ষ থেকে ওয়াদা নেওয়া হয়েছে। তো এই বনি ইসরায়েলিরা আজকে পৃথিবীতে কি করছে? ওয়ায়ুফসিদুনা ফিল আরদ, জমিনে বিশৃঙ্খলা করছে। আপনি আজকে দেখেন বর্তমান বিশ্বের অর্থনৈতিক ক্ষেত্রে তারা বিশৃঙ্খলা সৃষ্টি করেছে, সুদভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা বিকশিত করে। শিক্ষা ব্যবস্থা বলেন, সেখানে অরাজকতা। এই এরকম একটা শিক্ষানীতি তারা তৈরি করেছে পৃথিবীর দেশে দেশে, যে শিক্ষার সাথে আখিরাতের পরকালের স্রষ্টার কোনো সংযোগ নেই। সেকুলারিজম শিক্ষা ব্যবস্থা।
তারপর তারা রাজনৈতিক পলিটিক্যালি, এমন পলিটিক্যালি লিডারশিপ তৈরি করেছে যারা ধর্মকে তুচ্ছ করে। খাদ্যে তারা এমন কিছু আবিষ্কার করেছে জিএমও ফুড নামে, যেটা জীব পরিবর্তন করে ফেলে, আকৃতির বিকৃত করে ফেলে, এই বিশৃঙ্খলা তারা আজকে তৈরি করেছে। এবং বর্তমান ওয়ার্ল্ড কন্ট্রোল করছে সেই জায়নিস্ট মুভমেন্টগুলি, যারা পৃথিবীতে যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি করেছে। এবং এরাই হচ্ছে, এদেরকে বলা হয়েছে আল্লাহ পাক ওয়ায়ুফসিদুনা ফিল আরদ, এরা হচ্ছে জমিনে ফিতনা ফাসাদ সৃষ্টিকারী। উলাইকা লাহুমুল লা'না, তাদের জন্য রয়েছে আল্লাহ পাকের পক্ষ থেকে লানাত এবং এদের জন্য রয়েছে ভয়ঙ্কর আযাব। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আল্লাহু ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশা, আল্লাহ যাকে ইচ্ছা করেন তাকেই রিজিক বাড়িয়ে দেন এবং কারো রিজিক সংকুচিত করে দেন। বন্ধুগণ, এটা কিন্তু মানে বাস্তব যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেককে ধনী করেছেন, অনেককে গরিব করেছেন। ওয়ায়াকদিরু, এবং তিনি নির্ধারিত করে দিয়েছেন। ওয়াফারিহু বিল হায়াতিদ দুনিয়া, মানে এই ধন সম্পদ রিজিক দুনিয়ার জীবনে এটা উল্লসিত করে, আর দুনিয়ার জীবনটা হচ্ছে ওমাল হায়াতুদ দুনিয়া ফিল আখিরাহ, আর দুনিয়ার জীবনটা হচ্ছে আখিরাতের তুলনায় ইল্লা মাতাউ, মানে সামান্য একটা বস্তু, আর কিছু। বন্ধুগণ, আজকের অর্থনৈতিক ব্যবস্থায়, সুদভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থায় ইহুদি জায়নিজম যে রাষ্ট্রগুলি আছে তারা কিন্তু প্রসিদ্ধ, তারা কিন্তু অর্থনৈতিক দিক দিয়ে স্বাবলম্বী। কিন্তু অর্থনৈতিক দিক দিয়ে স্বাবলম্বী হলেও আল্লাহ পাক বলছেন অফারিহু বিল হায়াতিদ দুনিয়া, তারা দুনিয়ার জীবনকে উল্লসিত মনে করে। হ্যাঁ, বাস্তবতায় আজকে তাই। আজকে পশ্চিমার বিশ্বের দিকে তাকিয়ে দেখুন, তারা দুনিয়াটাকে প্রাধান্য দিচ্ছে এবং তারা এমন প্রাধান্য দিচ্ছে, অফারিহু, আল্লাহ পাক বলছেন বিল হায়াত, তাদের দুনিয়ার জীবনটাকে মনে করে আনন্দে। হ্যাঁ, বাস্তবিক এটাই, এরা আনন্দ করার জন্য ক্লাব তৈরি করেছে, বার তৈরি করেছে, ড্যান্সের ক্লাব তৈরি করেছে, আনন্দের জন্য পতিতালয় তৈরি করেছে, আনন্দের জন্য জুয়া, মাদক, এই সমস্ত জিনিসগুলো তারা আবিষ্কার করেছে, প্রসারিত করেছে। আল্লাহ পাক বলছেন যে ওমাল হায়াতুদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা মাতাউ, আর এই দুনিয়া আখিরাতের তুলনায় সামান্য। বন্ধুগণ, আজকের যে আয়াতে কারিমা আমরা এতক্ষণ শুনলাম, এই আয়াতে কারিমার দিকে তাকালে আমরা কয়েকটা জিনিস মানে আমরা বুঝতে পারি। একটা হচ্ছে আমরা আল্লাহর সাথে যে ওয়াদা করেছি, সেই ওয়াদাটা কি? সেই ওয়াদাটা হচ্ছে আমরা আল্লাহর ইবাদত করব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসেবে মানব এবং এই আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করব, হ্যাঁ, এবং এগুলি যদি আমরা লঙ্ঘন করি তাহলে আল্লাহ আমাদেরকে তাদের মতো করে দিবেন, অভিশপ্ত করে দিবেন। আর আল্লাহ পাক যাকে ইচ্ছা রিজিক বৃদ্ধি করে দেন, আর যাকে ইচ্ছা রিজিক সংকুচিত করে দেন। কিন্তু এটা নির্দিষ্ট করা আছে। আমার আপনার কাজ হচ্ছে দুনিয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই বিধিবিধানগুলি মেনে চলা। তিনি ইচ্ছা করলে আপনাকে আমাকে হালাল পন্থায় রিজিক উপার্জন করার সুযোগ দিবেন। আর যদি আমরা আল্লাহর বিধান লঙ্ঘন করি, আমাদের চোখের সামনে হালালও আছে, হারামও আছে, আমরা আমাদের ইচ্ছার স্বাধীনতায় আমরা হালালকে গ্রহণ করি আর হারামকে গ্রহণ করি। আমরা আলামিন। তোমার টাকা নিয়ে মোবাইল দেয়।